Good morning friends, good morning and welcome back to my channel Shya's World. এই দেখো, সেই যে এই কয়েকটা জিনিস কালকে শোকায়নি, এই তিনতলার ওইখানটায় একটা, এই যে সিঁড়িটা থেকে নামতে গিয়েই একটা এরকম তার টানানো থাকে, তো ওটার মধ্যেই রেখে গেছিলাম যে আবার সকালে রোদ উঠলে রোদে দেবো। সকালবেলা উঠেছি, এখন বাজে হচ্ছে 12টা 12। সকালবেলা উঠেছি 9:45টায়, তখন মেঘলা আকাশ ছিল। আমি ভাবছিলাম এই আজকে কি রোদ উঠবে না, তারপরে এখন দেখি না ভালো রোদ উঠেছে, তাড়াতাড়ি ছাদে চলে এলাম দীপের জিনিসগুলো রোদে দিয়ে দিতে। এই যে এই জিনিসটা কেচে ফেলেছি, এই জিনিসটা আর বাইরে রাখবো না জানো। এই জ্যাকেটটা আরও দু তিনখানা জ্যাকেট রয়েছে, ওগুলোতেই হয়ে যাবে। তো বন্ধুরা আজকে চলো দেখো কীভাবে দিনটা কাটাই। রান্নাবান্না তো সেরকম ঝামেলার কোনো রান্নাবান্না নেই, কি করব কি না করব দেখা যাক, এখনও ডিসাইড করিনি। আজকে ভাবছি ফেনা ভাত করব, আর সেদ্ধ ভাত করব না, ফেনা ভাত করব গোবিন্দভোগ চাল দিয়ে, এটাই ডিসাইড করেছি। তো 12টা 12 বাজে তো সবে, 12:30 করে 12:45 করে বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে, 15 থেকে 20 মিনিটেই হয়ে যাবে ফেনা ভাত, তাই না? সমস্ত কিছু সবজি দিয়ে এটাই ডিসাইড করেছি, দেখা যাক কি হয়। ওহ বাবা রে বাবা, এই দেখো নাইটি মেলার পদ্ধতিটা তো দারুণ একটা ইউনিক লাগলো। দেখো ওপর দিয়ে টেন্ট মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা, গোবিন্দভোগ চাল, জল, কুমড়ো, শিম, নুন, একটা কাঁচা লঙ্কা সব দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে এবারে দিয়ে দিলাম ঢাকা, ঠিক আছে? ব্যাস ব্যাস, একটু পরেই 10 মিনিটে ফেনা ভাত কমপ্লিট হয়ে যাবে। ব্যাস এই দেখো ফেনা ভাত আমার রেডি, কিন্তু একটুখানি শুকিয়ে গেছিলো বেশি বলে আর একটু জল গরম করে দিলাম, একটুখানি কাদা কাদা হবে, খেতে ভালো লাগবে। দেখো এখন কোথায় যাচ্ছি জানো? আলু আনতে। একটুখানি ফেনা ভাতের মধ্যে একটা আলু ছিল, ওটা দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, আলু তো রাতে সেদ্ধ করতে হবেই, আজকেও আলু মরিচ করার প্ল্যান আছে, তো আলু সেদ্ধ করে রাখি। শ্বশুরমশাই আবার একদম আলু ছাড়া খেতে পারে না। আর রান্না মোটামুটি হয়ে গেছে, আলুটা সেদ্ধ করে আজকে এই জায়গাটার একটা ব্যবস্থা করতে হবে, পুরোটা না করলেও কিছুটা। দেখো ঘরের এন্ট্রান্স না এরকম যে কি বলবো এ করে রাখতে নেই, কিন্তু ওই মাঝে মাঝে করি যতটা সম্ভব হয়, একা একা না পসিবল হয় না অনেক সময়। দোকানদারি করতে এসেছ? বাংলা বোঝে ও?
না, বাংলা কি বুঝবে, ও কথা ঠিক মতন বলতে পারে।
কই দাদা, কই দেখা দাদা, দাদা। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার কি বলে ওটাকে, ফেনা ভাত। ফেনা ভাতটা একটু শুকনো হয়ে গেছে, যে জন্য হয়ে গেছিলো, পরে ওর জন্য আবার জল দিলাম, আবার শুকনো হয়ে গেছে। তো যাই হোক, খেতে খারাপ লাগবে না, এই হোক ভালোই লাগবে। আর আমি এই যে লঙ্কা ছাড়া তো খেতে পারি না, একটুখানি শুকনো লঙ্কা ওই লুচি ভাজার তেলের মধ্যে ভেজে নিলাম। চলো তাহলে খাওয়া যাক।
সাজনা কোথায় গেল দেখো। ও আচ্ছা, এই যে এনি 189। হ্যাঁ, ফোন করেছেন, ভালো টাইমে এসেছেন আর কি।
আছে।
ঠিক আছে, 90, ঠিক আছে, thank you. Good evening. এই দেখো, সেই যে অনেক দিন আগে তোমাদের বলছিলাম না, কদিন আগে দীপের পার্সেল এলো, আর বললাম যে দেখো দুঃখ পেলাম, ভাবলাম আমার পার্সেল এসছে, ফাইনালি তো সেই জিনিসটা আজকে এসছে। এটা কী এসছে দেখাচ্ছি একটু পরে, চলো। এই নে,
আমি খুলবো?
এটা তোমার না,
তাহলে আমাকে দিলে কেন এসে ছুড়ে?
একটুখানি তো নাটক করতেই পারি।
হ্যাঁ, কি আর
ইয়ার কি না, এটা আমার, আমার দীপ খুলবে না। ঠিক আছে, খোলো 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 খোলো।
বর সালা ল্যাংটো আর বউ সালা মিন্ত্রা থেকে জিনিস আনাচ্ছে।
এটা বহুদিন আগে অর্ডার করেছিলাম।
এই আমারই। হ্যাঁ,
বাবা, বেচারা বর, বেচারা বর রে বলছে এই আমারই গোল গলা গেঞ্জি।
গোল গলা গেঞ্জি এক্সেল দেখুন আমারই হবে।
বেচারা বর দুঃখ পাবে কিন্তু, আমি বলছি দুঃখ পাবে কিন্তু।
ফুলাতা গেঞ্জি, ফুলাতা
কার এটা?
এক্সেল তো আমারই।
তোমার? ও বাবা, এই দীপ, কিন্তু এটা কিন্তু ও বুঝতে পেরেছে, ও এটা ওর জিনিস নয়, দেখেছো?
তুমি আমার গেঞ্জি বললে আমি তোমাকে গেঞ্জি বলবো না।
কীরকম অসভ্য জিনিসটা, নতুন জিনিসটা। এ দেখ, এইটা 189-এ অফারে পেয়েছিলাম, বহুদিন আগে অর্ডার করেছিলাম, কিন্তু কালারটা যেমন দেখেছি তেমন পেলাম না। কালারটা একদম পার্পেল কালারের ছিল ওই ফটোতে, লাইক ওই বোতলটার কালার, তার থেকেও মানে সুন্দর কালারটা ছিল, বাট এসেছে হচ্ছে এই রকম কালার, দেখো। ও মাই গড। যাই হোক, আর কি করা যাবে। এই যে এই সময় এই যে এই কালারটা যে দেখা যাচ্ছে, এই কালারটা দেখেছিলাম, এই মানে এই লাইটে যেই কালারটা দেখা যাচ্ছে, বাট অরিজিনালিতে এটা পুরো ডার্ক এসেছে। ঠিক আছে, নো প্রবলেম, এটা তো সবসময় পরার জন্য অর্ডার করেছিলাম, ঠিক আছে। যাই, আমার বরের খিদে পেয়ে গেছে এখন। কি একটা নোটিফিকেশান এলো, তার জন্য এরকম করে দেখলাম। খুব খিদে পেয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার, রাস্তায় শুধু একটু মুড়ি খেয়েছি। আর এখন যাই, ও ময়দাটার প্যাকেটটা নিতে হবে। ওই একই রান্না, লুচি আর আলু মরিচ, আলুটা সেদ্ধও করে রেখেছি আজকে। আমার বরের এখন চাই মাখা মাখা ঝোল ঝোল ঝাল ঝাল আলুর তরকারি। এবার আমি তো আলু সেদ্ধ করে রেখেছি, তা কী করবো ভাবলাম যে না, তাহলে একটা কাজ করি, কালো জিরে, তেজপাতা, টমেটো সব ফোড়ন দিয়ে একটু বেশি করে, বেশি না, 3খানা লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে দেখতে থাকো। হ্যাঁ, কথা তার গোপন প্রেমের ব্যথা।
দেখো আমার আলুর ঝোল কমপ্লিট। নাও তোমার ঝোল ঝোল আলু যেরকম চেয়েছো, দেখো আশা করি ভালোই লাগবে খেতে। এখন 8টা দিলাম, যে এখন 8টা খাও, রাতে যদি আবার এসে খাও তখন খাবে। আমিও দেখো দুটো নিয়ে চলে এসেছি, এখন বেশি বাজে না তো এখন দুটো খাই। আর আজকে কতটা ফেনা ভাত করেছি কেউ খায়নি, আমি মনে হয় একাই খেয়েছি, কতটা ফেনা ভাত রয়েছে। যাই হোক, তো ওইটা রাতে খেয়ে নেবো। কী দেবো? নুন।
বিদেশদাকে বললে বিদেশদা আরো গালাগাল দিচ্ছে। এতদিন কি করছিলে? তোমার নাম্বার তো দিয়েছি তোমার প্রায় 20 দিন হয়ে গেল।
পুরো দেখো লোফার লোফার।
লোক তো যদি 500 টাকা নেয় বা 250 কিলোমিটার, 18 ইন্টু 250 করলে তো ওখানেও তো হয়ে যাচ্ছে 4,500 টাকা।
দেখো আমার রাতের খাবার ফেনা ভাত, যেন কতটা ফেনা ভাত করেছিলাম, এখনও অনেকটা আছে। কালকে সকালবেলাও এটাই একটুখানি জল গরম করে গরম করবো, করে খেয়ে নেবো।
250, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো খাওয়া যাক। দীপ তো খেয়েছে তখন লুচি, কটা বাজে? 7:30টার সময় 8টা লুচি খেয়েছে।
হ্যাঁ,
যদি একটু পরে বলে তাহলে 4টে লুচি ভেজে দেবো।
500 টাকা, হ্যাঁ প্রায়।
এই দেখ আমার বর, এবার রাতে আর খাবি নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, খেতেই হবে।
আবার খাবে?
হ্যাঁ,
আবার খাবে আমার বরটা। সবাইকে একটুখানি ভিডিওটা শেষ করে দাও তো। এই
টাটা টাটা টাটা,
কি করবে আর কি করবে বলো?
Like comment subscribe, ওরে বাবা একদম।
করতেই হবে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর কি বলে ভিডিওটা ওই যে আমার বর যা বললো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। One second, tata, bye bye. এখন আবার 11টা, এখন 10:30 বাজে, 10:36, 11টা বাজবে। তারপরে দীপকে লুচিটা করে দেবো। একটু লুচিও মানে লেচিও আছে, আলুর তরকারিও আছে, অসুবিধা নেই। আর আমি দুপুরের থেকে এখন না ফেনা ভাতটা খেলাম ভালো। কী করেছি বলো তো, একটুখানি তো আলুর তরকারি করেছি, ওই আলুর ঝোল নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগলো খেতে। তো যাই হোক, টাটা, বাই বাই।